আচ্ছা রাজু, তুমি আজকে আমাকে একটা কথা বলো তো, তোমরা একটা পেন কতদিন ব্যবহার করো?
বিদেশি বন্ধুটাকে তো বাংলা শিখে এত ঝামেলায় পড়লাম, এক এক সময় এক এক প্রশ্ন করে। এই তো এক বছর।
বাস এক বছর ব্যবহার করে তারপরে কি ফেলে দাও?
আরে না, বউ ওইটা কেটে ছোট করে ছেলের সাইজে প্যান্ট বানিয়ে দেয়, আর ছেলে ওইটা এক বছর ব্যবহার করে।
তারপর তো অবশ্যই ফেলে দাও নাকি?
আরে না, পাগল হয়েছেন নাকি? ভালো নতুন প্যান্ট কেউ কি ফেলে দেয়? বউ ওটা কেটে বালিশের কভার বানিয়ে দেয়, আর সেটা আরো ছয় মাস চলে যায়। তারপর এই বালিশের কভারটা ঘর মোছার কাজে ব্যবহার হয় আরো ছয় মাস।
এখন তো দেখছি প্যান্টের কোনো অংশই ভালো নেই, তাই তখন তো অবশ্যই ফেলে দাও।
আরে দূর মিয়া, আপনি তো সত্যি সত্যি পাগল হয়ে গেছেন। নতুন কাপড় চোপড় কি কেউ ফেলে দেয়? ঘর মোছা খারাপ হলে সেটা আরো ছয় মাস জুতা পরিষ্কার করতে কাজে লাগে।
ও এইসব কি বলতেছে? একটা প্যান্ট এইভাবে ব্যবহার করাও সম্ভব? তারপর তো অবশ্যই ফেলে দাও।
আরে না, আপনি যে কি বলেন। তারপর আরো কিছুদিন বাইক পরিষ্কার করতে কাজে লাগে, তারপর সেটা দিয়ে কাপড়ের বল বানিয়ে চিন্টু বল্টুর ছেলেদেরকে কিছুদিন খেলাধুলা করার জন্য দেওয়া হয়। তারপর যখন আরো খারাপ হয়ে যায় তখন সেটা আগুন ধরাতে কাজে লাগে, আর তারপর সেই ছাই দিয়ে বউ বাসন মাজে।
আরে রাজু, তুমি এইটা কি শোনালে আমাকে?